কর্নফ্লাওয়ার খুঁজতেছেন?
আর এর গায়ে কোনো কিছু থাকেও না।
আর কিছু লাগে না, তাহলে তার এটা অপবিত্র না।
স্বাদ আছে,
হ্যাঁ স্বাদ আছে না, না পাচ্ছে, দাঁত কম আছে নেই।
কিন্তু স্বাদ পাচ্ছে না সে, দাঁত নেই তো।
ওই বসে বসে দিয়ে সবাই সবাই গিলে ফেলে।
তো নাড়ায় দেন, স্বাদ কম হলে আমার দোষ নেই।
হ্যাঁ খন্তার বাড়ি দিয়ে দিচ্ছি এবারে আমি।
হ্যাঁ
আজকে খাবার অনেক বেশি, বাড়ি দরকার কি?
বাড়ি লাগবে, এতে এই কম না।
এনামুল, তাহলে স্কুইডারই একসাথে হচ্ছে, অক্টোপাস।
হ্যাঁ, অক্টোবর এটা দুটো দোয়া দিচ্ছি, দোয়া দিয়েছিলাম আগে পাঁচটা।
আহ, যে সুন্দর দেখতে হয়েছে এটা,
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি জামতলায়, দুপুর হয়েছে, রান্না চলছে।
মনে হয় যেন এই লবণে ঠেকায় খেয়ে ফেলা যাবে।
হুম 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 ওর পরিষ্কার করছি একবারে সেই রকম।
হুম, আরে বাবা, বানরেরা এখনো ঘোরাঘুরি করে।
শুধু বানর নয়, এখানে হরিণের ঝাঁক আসে, বন্য শুকরেরাও ঘুরে বেড়ায়।
খাবার পাইছে। হয়েছে হয়েছে, দেওয়া হয়েছে, চলো বাকিটা আমরা স্বাদ চলে যাবে না আবার খাবারের।
আর লাগবে না।
স্কুইড এবং অক্টোপাস বিক্রি করেন তারা, তবে বেশিরভাগ মানুষই এটি মুখে দিতে চান না।
আজকে সবার স্কুইড খেতে হবে।
যে না খাইবে জরিমানা।
দেবো অক্টোপাস একসাথে দেবো।
হ্যাঁ এতি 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 এতি
একসাথে দেন।
সাগরের যে পাঙ্গাস সেটা আছে, এখানে আছে
দেও,
একটু পেস্ট হলুদ
এই লবণ দাও, এই লেবু দাও,
লেবু দিছি তো আধ মিনিটে, ওই স্কুইটা দিয়েছিলাম অল্প একটু, ওই হাফ।
টিস্যু আর একটু দাও,
লেবু আছে
আমার জন্য চিংড়ি, আমার জন্য চিংড়ি
হ্যাঁ,
ভাই, ওখানে একটু মশলা দিয়ে দেন চিংড়িতে।
চিংড়ি এর মধ্যে দিয়ে দেবো।
না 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 না, আলাদা,
বাইরে রাখেন দিন, সামনে টেবিলে রাখেন।
এর আগে অক্টোপাস ফ্রাই করেছিলেন আমাদের লঞ্চের ক্যাপ্টেন এনামুল। আজকে বেলায়েত ভাই নিজেই হাত দিয়েছেন। যদিও স্কুইড অক্টোপাসের কিছুই খান না তিনি, তারপরেও আজকে আমাদের জন্য রান্নায় হাত দিয়েছেন।
ঝাল ঝাল হবে। লেবু একটু শর্ট তো কম কম যাচ্ছে, এর মধ্যে আবার চাও চলে আসছে। কর্নফ্লাওয়ার খুঁজতেছেন?
আর এর গায়ে কোনো কিছু থাকেও না।
এর গায়ে থাকবেও না।
কর্নফ্লাওয়ার না দিলে
হ্যাঁ, অক্টোপাস আর স্কুইড, জঙ্গল ফ্লাওয়ার।
তুমি কিন্তু আপনারা মনে করেন না যে ঠাডা পড়ে বগামরা রাঁধুনি, উনি কিন্তু
এই এনামুল, কর্নফ্লাওয়ার আনোনি?
না।
রান্নাবান্না হতে অনেকটা সময় লেগে যাবে, এর মধ্যে আমাদের গল্প চলছে, চলছে আড্ডা।
যতই ব্যবসা করো না কেন, কেস কামানি থাকলি কেতার ভিতর তা কি হবে?
এই কবিতাটার শুরুটা আরেকবার একটু শুনি তো কাকা।
করছি সন্ধ্যা গগনে যত ভাগ উড়ে যায় বাসার সন্ধানে, যার যার বাসায় সেই সেই যাবেন।
হুম, হ্যাঁ,
কে যেন আমায় ডাকে প্রিয় নাম ধরে, আখি জলে ভরে চোখ তারই তরে। ভালোবাসা দিয়ে কেউ ভালোবাসা পায়, আমি তো যেদিকে চাই সাগরও শুকায়।
শুকায় যায়।
আমি যদি আমি যদি চাই ফুল সে আমার হয় ভুল, সকালে ফোটার আগে যাই যে ঝরে, কে যেন আমায় ডাকে প্রিয় নাম ধরে। খেতা ছেড়ে উড়ে যায় পাখির নীলিময়, কঠিন শীতলে পাখি আমারে কাদায়। আমি যদি যেতে চাই বারে বারে বাধা পাই, আঠারো প্রদীপ নেবে তারই তরে, কে যেন আমায় ডাকে প্রিয় নাম ধরে।
বাড়ি কোথায় কাকা?
কোন নাই আড়াই ফুট।
কুল আলাইপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রূপসার ওই ব্রিজের কোন দিকে?
হ্যাঁ দুশো বোধ। হ্যাঁ ওই আড়াই ফুটি বিড়ি দিল ও পারি এই হকটাবের বাড়ি ওই মাঠের ওখানে কলেজ আছে।
ওই যে আলাইপুরের ব্রিজ আছে না একটা, ওই যে ওপারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছে। কত কত বছর? হ্যাঁ কলেজ আছে। হ্যাঁ, কত বছর?
আমি তো মেলা বছর ব্যবসা করি,
মেলা বছর।
তিরিশ পঁয়ত্রিশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ বছরে কি করলেন সম্পদ?
কিছুই করতে পারিনি, কিছু করতে পারিনি।
হ্যাঁ, সাগর সাগর শুকায়া যায় খালি,
বেতনেতেই কিছু করা যায়, চাকরি চাকরি কাজ।
খালি সাগর শুকায়া যায়। আল্লাহ, বেতনে কাজ করেন?
হ্যাঁ
এই মুরব্বীর সাথে আমরা জন মানুষ চালাতে পারি না,
পারেন না?
ওরে চলতে পারে মানে একশো মানে একশোর উপরে স্পিরিট, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত
স্পিড। ও
মাছ কালেকশন করে এখান থেকে আগামাতা মাছ কালেকশন করা খুব মজবুত বুড়ো।
আগামাথা, হ্যাঁ বুঝছি। হ্যাঁ, তা আপনি ইয়ে করবেন না, কাজ নাই আজকে, ডিউটি নেই?
আমি ওই ওইটাতে সাবানে যাবো, আবার এই এই ইনাকে একটু দায়িত্ব দিয়ে দিয়া ঠাকুর তোলা, আবার ওই মাছের।
হ্যাঁ, আচ্ছা। ও একেবারে আলোর কল পর্যন্ত?
হ্যাঁ আলোর কোল, আলোর কোল দুইবার যায় আর আসি।
এই জন্য এত ফিট।
গল্পে গল্পে বেশ খানিকটা সময় কেটে গেল। ওইদিকে রান্না হচ্ছে, এদিকে চা জ্বলছে।
কাকাকে এক কাপ চা দাও।
এখানে একটিমাত্র চায়ের দোকান, মানে জামতলা শুটকিপল্লী যেটি, সেখানে সেই চায়ের দোকানে প্রচুর ভিড় লেগে থাকে।
হ্যাঁ, এত এত সুন্দর কবিতা শোনালো, চা খাওয়াবো না কাকাকে?
সারাদিনই ব্যস্ত থাকে এই চায়ের দোকানটি। আমরা চা খাচ্ছি, আড্ডা চলছে। এর মধ্যে ওইদিকে চুলায় আগুন জ্বলেছে, তেল উঠেছে, এখন হবে স্কুইড ফ্রাই।
হ্যাঁ,
তাহলে আর কিছু লাগে না।
আর কিছু লাগে না তাহলে তার এটা অপবিত্র না ভাই। ও আরে অক্টোপাস আর স্কুইড, মানে অক্টোবর আর দোয়াত কলম।
হুম,
ট্যাংরা মাছ বাঁচবো দেখি দেখায় না।
এই তেলেই ট্যাংরা ভাজা হবে।
দিছো হাসান বাইরে দিছো,
মানুষ এত কিছু খায়, স্কুইড খায় না।
এই বেলা দিয়ে যাও একটা প্লেট দে, স্কুইড নামাই।
হয়ে গেছে স্কুইড, আরেকটু হওয়া লাগবে না? আচ্ছা, অচেনা জিনিস,
কি অবস্থা কি কয়, কালি আছে তো লইছে মাছের মতো।
আরেকটু হওয়া লাগবে মনে হয়, আরেকটু হওয়া লাগবে মনে হয় ভাই।
ও হয় দিচ্ছি।
একটা মজার তথ্য দিই, স্কুইড কিংবা অক্টোপাস এখানকার জালে ধরা পড়ে এবং এগুলো বিক্রি হয় সর্বোচ্চ একশো টাকা কেজিতে।
এই যে বাটি আছে,
ও ও হো, কিরম হলো?
কিরাম হলো খাইয়ে দেখবেন কিরাম হলো।
আগে মুকুল বাড়ি দিয়ে টেস্ট করাইতে হবে।
হ্যাঁ,
বেলায়েত ভাই না করতে
ও মুকুল হচ্ছে পুরনো কবি, মুকুল খায় সব।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এই যে আরো আছে। হ্যাঁ, এই যে কি মেয়েদের থাকলে কি যে মজা করে খেত। হ্যাঁ হ্যাঁ, না না,
মেহেদি আপনাকে সব বাইর করে দিত দাবড়ায়। এই ধুয়ে দিতে হবে এগুলো, ধুয়ে নিয়ে আসো।
কেউ খেলে খাবে, না খেলে না খাবে।
এইটা একটা মজার জিনিস।
হ্যাঁ,
বাবা ইয়েটা কই?
সস সস কই পাবেন এখানে?
প্রাকৃতিক স্বাস্থ্য নাই।
এখানে সস হবে না।
হ্যাঁ ভাই একটু খাই দেবে। হ্যাঁ ওইটা স্কুইড ভাই,
হুম, খান।
ভক্তি করে খাইতে হবে, তাইলে টেস্ট পাবেন, নাহলে টেস্ট পাবেন টেস্ট পাবেন না নাইলে।
একটু রসুনের গুঁড়া দিছিলেন? রসুন টসুন হালকা।
তো মজা তো।
হুম চমৎকার মজা
হুম,
এইটা এটা এই মেরিনেট তো আর ওই ওই মেরিনেট হয় না।
ভাই।
কই ভাই, এটা টেস্ট করেন।
এক পিস শেষ করেন,
এই চরের থেকে কিন্তু সবাই দেখবে।
আরে একটা কি হবে, আর একটু নেন, একটু পেঁয়াজ নেন সাথে।
খাই দাও। চমৎকার
বিলাস ভাই আসেন।
চিংড়ি মাছ তোমার মনে
মেইন শেফ যদি না খায় তাহলে হবে?
হুম, খান।
ধন্যবাদ। কাকা খাবে না,
বিলাত ভাই কি আমার তো শুনতাম যে
নেন, এই যে নেন, একটু নেন কাকা, ধরেন, দেন মুখে দেন, বিসমিল্লাহ কইরা
বাড়ি গেছে, বিলাত বাড়ি গেছে।
আমার তো দাঁত নাই।
চুষতে থাকেন তাহলে। তো অনেকে জানে না এই মজাটা,
হুম
এটা ও অফুরন্ত মজা, অফুরন্ত মজা এটা।
চার স্কুইড কেমন, স্কুইড কেমন লাগছে আপনার? ও সেই সকাল থেকে চাবাচ্ছে।
সে তো স্বাদ পাচ্ছে না, দাঁত নেই তো,
কাকা স্বাদ আছে তো?
হুম, স্বাদ আছে।
হ্যাঁ স্বাদ আছে না?
কিন্তু স্বাদ পাচ্ছে না সে, দাঁত নেই তো।
না পাচ্ছে, দাঁত কম আছে নে।
ওই বসে বসে দিয়ে সবাই সবাই দিলে ফেলে।
কাকার নাম কি যেন, নাম শোনা হয়নি।
আমার আবদুল্লাহ, আব্দুল গফুর মোল্লা।
আব্দুল গফুর মোল্লা।
এক হাত খাবার নেবেন, পানি নেবেন, ঘটাস করে গিলে ফেলবেন।
হুম,
এ কি সেনো লাগে? হ্যাঁ,
না না, চাবায় খাই ফেলছে, দাঁত নাই তো কি হয়েছে।
আমার বড় ছিল মঞ্জু চেয়ারম্যান, এত কটা ভোট নিয়ে
আপনি বেলায়েত সর্দারকে পাইছেন?
হুম,
বেলায়েত সর্দার?
তো সর্দার বিলাত না তো, বিলাত ডব দিচ্ছে, বিলাত তো না, শুধু শুধু ডব দিল কাকা।
ওরে বাবা,
আমার বড় ভাই।
ওরে
আমার তো ছোট,
না, আমার বড় ভাই কয়টা দাঁত গেছে তাতে কি কি হয়েছে?
এক জায়গায় দাঁড়ান দাঁড়ান এক জায়গায়, আপনি তো বড়।
কোন
দাঁত গেছে তো কোথায় না, পঁচাশি বছরে, শুধু চুরাশি বছরে কি দাঁত যায়?
পঁচাশি বছর, হুম, চুরাশি বছর বয়স।
আমার চুরাশি বছর বয়স।
ওরে বাবা, না তাও তো কি হাঁটা হাঁটতেছেন এ মাথা ও মাথা, বাপরে।
আমার সাথে চাইতে হয় না, আমার সাথে চাইতে পারে না।
হ্যাঁ, কেউ হাঁটতে পারে না, বুঝছেন ভাই? কাকা তো ধরেন চরের এ মাথা মাথা হাঁটে, হ্যাঁ, মাছ মাছ কালেকশন করে, তার সাথে কেউ হাঁটতে পারে না।
লস্কর কাকার সাথে হাঁটা
বয়স হচ্ছে চুরাশি,
লস্কর কাকা থেকে কেউ,
হাটে বলেই তো সুস্থ আছে, কোনো রোগ নেই। জিজ্ঞেস করে দেন, কোনো রোগ নেই,
বয়স চুরাশি।
লস্কর কাকার থেকে বেশি কেউ হাঁটতে পারে না।
তার কোনো রোগই নেই। আছে কোনো রোগ আছে?
না,
দেখছেন অবস্থা?
ডায়াবেটিস নেই, কোনো কিছু নেই।
নেই, ডায়াবেটিস নেই। হাত
কাকা আর একটু চাবান,
আরে নিয়ে পানি দেন, একটু শক্তটা দেন,
আমি দিচ্ছি, কোনটা নেবেন দেন।
নরম নরম। এই
নরম, ওটাই নরম। হ্যাঁ
লবণ টবণ ঠিক আছে তো?
এইবার কাটি কাটি বাটি দেয়
হ্যাঁ কাকা,
পানি
না, আমরা একসাথে খাবো দুপুরে, এখানে রান্না প্রায় হলো।
দাওয়াত তো দিছি।
নরম।
ওরে বাবা, সামনে দুইবার দিয়ে তো মালিকা হামিরার মতো বেরোয় গেছে।
পানি দেবো কাকা? পানি দেবো?
মালিকা হামিরা।
হ্যাঁ,
পানি লাগবে কাকা?
না।
দুপুরে খাবারের আগে যে অ্যাপেটাইজার আমরা খাই সেটি খেলাম। ওদিকে আরও কয়েকটি পদের রান্না চড়ছে একে একে সর্দারের চুলায়।
না ঠিক আছে, গরম করে না, তাহলে সিদ্ধ হবে না। আজকে মেলা আইটেম, ওখানে স্কুইড ভাজা হচ্ছে, আর এটা হচ্ছে দেশি ট্যাংরা, মানে গুলশা ট্যাংরা। গুলশা ট্যাংরা ম্যারিনেট হয়ে আসছে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট, মানে ঘন্টাখানেক হয়ে গেছে। এদিকে হচ্ছে সাগরের পাঙ্গাস, ওইখানে হাঁস বেশি বেশি হয়ে গেল আজকে।
যে খাবে হাঁস দিল হবে খাস, খাস দিলে কথাবার্তা।
খাস সে ঠিক আছে, কিন্তু খাবার বেশি বেশি হয়ে গেল, হাঁসটা দরকার ছিল না। যাই হোক, সবাই মিলে খাবো নি। আমি তো দাওয়াত দিয়ে বেড়াচ্ছি লোকজন ভাই, পরে আবার শর্ট না পরে,
হ্যাঁ, না শর্ট পড়লি চামচ হাতে থাকতে শর্ট পড়ে কি?
চামচ হাতে থাকতে শর্ট কি। এই বড়ই গাছগুলো যে কি করে হলো এখানে
এখানে যে বড়ই গাছগুলো আছে সব একেবারে দেশি বড়ই, ভীষণ মজা, টক মিষ্টি স্বাদ, একেবারে সেই ছোটবেলার স্বাদ এখানে আসলে খুঁজে পাবেন।
পাওয়া যায়, পড়ে আছে
তো আমরাও একটু পরপর মানে রান্নার ফাঁকে ফাঁকে একটু করে বড়ই পাড়ছি, খাচ্ছি লবণে ঠেকিয়ে ঠেকিয়ে, সেই পুরনো স্বাদ, ছোটবেলার স্মৃতি।
হাতের কাছের গুলো সব খেয়ে ফেলছে লোকজন। হ্যাঁ, আমাদের একটু খুঁজে খুঁজে পাইতে হয়, এই জন্য তো লম্বা দেখে তোমাকে পাঠালাম।
না, ওরকম পাকা পাকেনি, ঝাঁকি দিলে ইয়ে হবে। হ্যাঁ দেখি উপরের দিকে আছে না, লাঠি নিয়ে আসতে হবে, লাঠি নিয়ে এসে দেখতেছি। বোরের কাটা কেমন করে যেন টান দিয়ে ধরে। মুকুল ভাইয়ের ঘরের চারপাশ দিয়ে হেঁটে বেড়াচ্ছিলাম, কখনো বড়ই গাছতলায়, কখনো জাম গাছতলায়, আবার কখনো গিয়ে কেওড়া তলায় বসছি। এর মধ্যেই সর্দার ডাকছেন আমাদের, সম্ভবত কোনো একটি খাবার তৈরি হয়েছে।
সে মেলা দূর হেঁটে আসলাম ভাই। এই কি বেত ভাজা?
হ্যাঁ।
ট্যাংরা মাছের বেত ভাজা।
হুম, এই যে পাঙ্গাস,
তা আমাদের মেহমানরা তো বাড়ি বাড়ি খেয়ে ফেলতেছে।
পাঙ্গাস কাল খাইস।
পাঙ্গাসটা মজা হবে, সুন্দর হচ্ছে রান্না। হাঁস এখনো ওঠাননি?
না, আসলে যে অর্ধেক
অর্ধেক অর্ধেক
অর্ধেক মানে অর্ধেক আবার কি সিস্টেম?
একটু বুদ্ধির মাইর দিয়ে দিছে।
ও আচ্ছা,
অর্ধেক এই ম্যারিনেট হচ্ছে
রান্না করে আবার রেখে দিছেন।
না, কোনোরকম তাপ দিয়ে ধুয়ে দিছি,
ওই তো হিট একটু দিয়ে আবার রেখে দিছেন।
দিয়ে ওইটা রান্না হয়ে গেলে এটা তুলে দেবো।
ভাত চলে আসছে, তাহলে তো আর বেশি সময় লাগবে না।
এই হলো বলে
তাহলে হলো তো, আপনি তো আটকায় গেছেন এখানে। হ্যাঁ, গেরা কলে
গুরু ফেসেছে।
গেরা কলে গুরু এসেছে।
হ্যাঁ
আলামিন আসছে বুঝছেন, আজকে আলামিনকে নিয়ে টুকুস করে টুকুস করে একটু সাগরে যাব।
হ্যাঁ হ্যাঁ, যুদ্ধে যাবো, যুদ্ধে যাবো।
তাহলে হ্যাঁ, ও বাবা তলে ঠেকে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো নাড়াই দেন, স্বাদ কম হলে আমার দোষ নেই।
হ্যাঁ, খন্তার বাড়ি দিয়ে দিচ্ছি এবারে আমি।
হ্যাঁ, কড়া ভাবে নাড়ান, কড়া ভাবে নাড়ান।
আরো করা।
হ্যাঁ, কড়া ভাবে নাড়াইতে হবে, কড়া মানে তাড়াতাড়ি নাড়াইতে হবে, তাহলে লাগাটা উঠে যাবে।
ও আচ্ছা, এই
হ্যাঁ, এই যে আব্বাসের পাক হচ্ছে।
আব্বাসের চুই ঝাল। ও চুই ঝাল, চুই ঝাল তো নেই
হ্যাঁ, সুইজাল তো নেই, এই সুন্দরী কাঠের গোড়া কাটিয়ে এনে দেবো।
না, কালি লতা কটা দিলে কিন্তু।
হ্যাঁ, সেই রকম হবে।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক। যাক, জঙ্গলের জিনিসপত্র না খাই আমরা। এই এরকম হিট না হলে ভাই কি রাঁধতেছেন আপনি লঞ্চে?
হ্যাঁ, ওইটা একটু দেখে আসেন, ওইটা একটু আগলা করে দেখে আসেন, আর ঢাকা যাবে না।
হুম,
শুনলেন, ওইটা একটু দেখেন, ওই যে এই যে গরম না,
এটা হুম
এই হচ্ছে নাড়া।
হুম আস্তে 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 আসছে। হুম আর এ বাবা,
গরম গরম গরম।
ও জিরার ফাঁকি দেওয়া কারবার। এই খাবে কে, খাবে কে?
ভাই এটা কি খোলা রাখবো,
হ্যাঁ না না, সব ঢাকা।
ঢেকে দিব? আহ দারুণ রান্না হয়েছে।
দেন গায়ে লাগবে।
ওই নেকড়াটা দেই, এটাও হয়ে গেছে ভাই।
হ্যাঁ হয়ে গেছে না? ও খাবে কে, খাবে কে?
এইটুক থাকবে, থাকবে, এইটুক থাকবে, এইটুক ফাঁকি দিতে হবে জিরে,
জিরার ফাঁকি দেওয়া লাগবে।
তাহলে ঘিরানটা ভিতরে যাবে। কষা কষ না,
হ্যাঁ জিরার ফাঁকি দিলে তো স্বাদই বদলায় যায়। আহ
এবার দিতে হবে ডাকি,
আবার আবার কি দমে দিবেন?
এই দমে থাকবে, যখন খুশি তখন খাবে।
ঠিক আছে, এখন তাহলে ওকে।
এই হচ্ছে মূল দম,
এটা আবার কি? এটাও কিছু একটা আছে এর মধ্যে, আবার কি এও করতেছেন? খামোকা।
মুখে দিতে দিতে হয়ে যাবে।
দারুন দারুন।
জঙ্গলে গেলে যেটি হয়, আমাদের রান্নাবান্না একটু দেরিতেই শেষ হয়।
ও এটা কি ধোঁয়া ধোঁয়া বের করার জন্য? হ্যাঁ অটো সিস্টেম।
আজকে আবার অনেকগুলো আইটেম, ফলে আমাদের বেলায়েত সর্দারের রান্না শেষ হতে হতে দুপুর গড়িয়ে গেল। আমরা ভীষণ ক্ষুধার্ত, রান্না শেষ হতে না হতেই লাইনে দাঁড়িয়ে গেলাম।
হুম,
ট্যাংরা মাছ গেল, এটা আজকে আপনার বুঝল লাগবে।
মানে কি ওই দেশি ট্যাংরা?
হ্যাঁ, লার ভিতরে
হ্যাঁ, ও তো ভেঙে গুঁড়া করে দিছেন আপনি।
তা খালি লাউ রান্না করলে কিরামাটা মনে হয় না, এটা সুন্দরবন,
হ্যাঁ, এই সর্বনাশ, দারুণ না চরের লাউ
বেহেস্তের খাবার। আপনি এটা চামচ দিয়ে মুখে দিয়ে এসে বলেন লবণ ঠিক আছে কিনা।
খাই বলতেছি।
সিস্টেম কি ওখান থেকে ভাত নিয়ে সবাই এখানে আসবে তরকারি নিতে?
না না, তরকারি নিয়ে বাইরে বাইর করে নিয়ে যাও।
না না না, বসে পড়তে হবে, বসে বসে পড়তে হবে, বসে পড়তে হবে, বসে পড়তে হবে, অথবা লাইনে দাঁড়া এখান থেকে নিলেই হবে, কিন্তু তরকারিগুলো তো আনা হয়নি।
বাইরে আগে মাছ নাও,
ভাই আমি দিচ্ছি, বসে পড়েন।
আগে লাউটা
আজকে রান্না হয়েছে বিশ জনের, পঁচিশ ত্রিশ জন অবশ্য খেয়ে ফেলা যাবে এটা দিয়ে।
এই টেবিলের উপরেই, এই যে এই নিচে,
আমরা ভাত তরকারি সব একসাথে করে ফেলছি, এরপরে একসাথে বসেই খাওয়া দাওয়া করে নেব দুপুরের খাবার, যদিও বিকেল হয়ে গেছে।
এখানে এই টেবিলে দিতে হবে। না না, ওই টেবিলে দেন, এই টেবিলে সবকিছু ওই টেবিলে নাও।
টেবিলে দিলে তো খাওয়ার সমস্যা হবে, এই টেবিলে দিতে তারপরে কাগজ দে, লাগবে না লাগবে না, কাগজ দে, পেপার দে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখান থেকে ডেলিভারি হবে নাকি ফুড?
এই চামচ দে, চামচ দে, বাড়ি আজকে সারা বাড়ি চলবে,
আজকে সারা বাড়িতে আজকে আজকে খাবার অনেক বেশি, বাড়ি দরকার কি?
বাড়ি লাগবে, এতে এই কম না। এই চামচ দে মুকুল, ছোট চামচ দে একটা,
মানুষ কমে গেল মনে হচ্ছে আমাদের।
ভাত বাড়ি দে খালি।
যাক,
কেওড়া পাতা দিল নাকি?
তেজপাতা, তেজপাতা।
শুকনো শুকনো খাওয়াচ্ছে বুঝলাম না।
এটা শুকনো খাবার।
ও বাবা, মাথা মাথা কোন হিসেবে আপনি পাইলেন?
ভাই আপনি কই? আমি তো জানি না।
সিনিয়র হিসেবে।
উনি ঠিক কথা বলছে জলিল ভাই, মাথায় বলছি।
আরে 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 ভাইকে মাথা দেয়নি ভাই, আপনাকে মাথা দেয়নি?
এই যে আসতেছে, এই যে এই যে
মাথা কিন্তু, মাথা তিনটা কিন্তু।
মাথা খাবেন না? এনামুল চাচারে দাও।
এ এইখানে মাথা খাওয়ার লোক আছে তো ভাই? নেন দেশি ট্যাংরা তুলে নেন। হ্যাঁ পড়ে থাকে লেজ। হ্যাঁ এ নাও
চাচারে দিছ?
এদিকে দেন ইয়ারে
নাজিম। হ্যাঁ বড় ভাই,
ওই আমাদের তাই একটু দিয়ে দাও তুমি।
হলো
এটা সেই যে আমরা কাটাকাটি থেকে কিনলাম।
ওইটা না?
জি
হুম,
হ্যাঁ দেশি ট্যাংরা
বস দিয়ে এসছে।
নাও, নেন বড় ভাই,
আর দো
নেন নেন দেশি ট্যাংরা ছোট একটা নেন।
ছোট একটা নি,
হ্যাঁ ভাই,
আগে খাও না
হ্যাঁ এটা আগে দেওয়ার কাম ছিল না। ওকে ওকে নিচ্ছেন
ওকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মাথা করতেছে বিআইপি।
মুকুল ভাই। তুমি খাবা না? তুমি খাও ভাত না, ভাত না, খায় না, একশোটা খায় না, একশোটা খায় না।
একশো খাই না, একশো খাই না, এই প্লেট নাই রে।
ওরে বাবা ভাই, এক আলাদা সিস্টেম হচ্ছে।
বস এটা কাকে দিব?
ট্যাংরা মাছ, লাউ চিংড়ির পরে এবার চীনা হাঁসের ভুনা চুই ঝাল দিয়ে সর্দার আজকে যে রান্নাটি করেছেন এটি আসলে ভোলার মতো না, এক কথায় অসাধারণ।
এখানে কোনো বাসাবাসি আমি কি করে চিনি আজকে কি বার?
হ্যাঁ
আমার ভাই আছে পাশে, তো জুলুম করা যাবে না। হ্যাঁ,
এই হচ্ছে বাড়ি। কি
বললাম যে চারবার করে চামচ উঠতেছে, মাংস উঠতেছে তিন টুকরা, কেমন করে হচ্ছে সেটা ভাই? কোন সিস্টেম? হ্যাঁ
কে আবার দেবো? দিলাম।
দিয়ে দেওয়া একটা দিয়ে
আরে বাবা,
পাঁচবার তোলার পরও উঠে ওঠে না।
হ্যাঁ
মুকুল ভাইয়ের ঘরটির পেছন দিকেই রান্নাঘর, তার পেছনে এই সুন্দরবন এবং এই রান্নাঘর দেখতে আসে মাঝে মাঝেই এখানকার বানরের ঝাঁক।
টেবিলে পরে আছে তাই দেখে, দেখার পরে এখানে কি ভাঁজ দিছে, কড়াইতে কি আছে, কি গরম কি ঠান্ডা, সবগুলো ওরা ওইখানে বসে বসে দেখে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
দেখে টার্গেট নেয় যে এই কারিকা সরে যায়, খুব করে আস্তে আস্তে করে আসে, আইসে চোরের মতো আইসে খুব করে থাবা দিয়ে নিয়ে দিয়ে দেবো।
আস্তে করে এখান থেকে।
তবে যা লস হয়ে যায় আপনার।
না ওকে তো
না, ওদেরও তো একটু হক আছে এখানে।
ওরা যা করবে তা তো করে না,
হ্যাঁ
সবাই মিলে বেশ তৃপ্তি করে খেলাম। আজকের এই দুপুরটা, এই বিকেলটা অসাধারণ এক কথায়, সত্যিকার অর্থেই বনভোজন।
যাক, এগুলো তাহলে এগুলো সামাল দেন, আমরা গেলাম তাহলে আপাতত।
ওরা খেয়ে পারতো না।
হ্যাঁ
খাওয়া দাওয়া শেষে দেরি করলাম না, ওইদিকে জোয়ার ভাটার ব্যাপার আছে, ফলে রওনা দিয়ে দিব আমরা।
আর হচ্ছে যে ওই যে রোজার সময় মসজিদের উঠানের ব্যাপারটা ওই যে ইমাম সাহেব আসছে বলে দিছি, কথা বলে নিন।
আমাদের সহযাত্রীরা সবাই মিলে আবারও চলে যাব জামতলার খালে। জামতলার খাল থেকে বের হয়ে সোজা মেহের আলীর দিকে যাওয়ার ইচ্ছা আছে, মেহের আলী থেকে যাব সাগরে।
এটা চলে গেছে, এই জন্য এটা একটু সুন্দর করে করতে হবে আর কি, রুবেল বলে দিছে। হ্যাঁ ঠিক আছে, এবারে আরো ইয়ে হবে, কি আইটেম কি কি করা যায় সব হিসাব করেন।
যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। কাল আবারও নতুন পর্ব নিয়ে দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।